নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে তিল পটল। তার জন্য আমি এখানে দশ বারোটা পটল নিয়েছি। নিয়ে পটলগুলো ভালো মতো ধুয়ে অল্প খোলা ছাড়িয়ে অল্প খোলা রেখে দুদিকে মানে পটলের মাথায় আর নিচের দিকে দুটো কাট লাগিয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে চার চামচ মতো সাদা তিল আর তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। অন্যদিকে আমি কড়াই চাপিয়ে দিয়ে তাতে তিন চামচ সর্ষের তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে হাফ চামচেরও কম চিনি দিলাম, যাতে চিনিটা ক্যারামেল হয় ততক্ষণ আমাকে একটু খুন্তি দিয়ে নাড়তে হবে। যখন দেখবো চিনিগুলো গলে গেছে পটল দিয়ে দেবো। পটল দিয়ে প্রথম পর্যায়ে আমি নুন হলুদ মেশাবো না, পটলটা খুব ভালো মতো ভাজা ভাজা করে নেবো। এই রান্নাটা খুবই কম মশলায় হচ্ছে, আমি কোনো রকম ধনে গুঁড়ো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করিনি। নতুন বন্ধু যারা আমার ছোট্ট চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, রেসিপিগুলো আপনাদের যদি সামান্য হলেও ভালো লেগে থাকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করবো যাতে সবার আগে আপনাদেরকে নোটিফাইড করে দেওয়া হয়। আর রেসিপিটি ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এবারে আমি মিক্সিং জারের মধ্যে তিলটা আর লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে এটা আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে যে পটলটা ভাজা হচ্ছিল দেখলাম ওটা তো অলমোস্ট ভাজা হয়ে এসেছে, এর মধ্যে এই পর্যায়ে নুন হলুদ দেবো, দিয়ে আরও কয়েক সেকেন্ড এটা আমাকে নাড়িচাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে যখন দেখবো যে এরকম হালকা লাল লাল হয়েছে, এই ভাজাটাই ঠিক আছে, এর থেকে বেশি কড়া করা প্রয়োজন নেই। দিয়ে দেবো হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে কয়েক সেকেন্ড নাড়িয়ে তিল লঙ্কা বাটা দিয়ে আমাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ এর থেকে তেল বার হয়ে এসছে। যখন দেখবো তেলটা বার হয়ে কষে কষে গেছে তখনই বুঝবো এটা আমার রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভ করবো ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।